ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 ও আল্লাহ, বৃষ্টি আইলে বোঝা যায় টিনের ঘরের কোন দিক দিয়া ছিদ্র। দুনিয়ার মানুষ ছিদ্র বন্ধ করে বৃষ্টির পানি যেন গায়ে না লাগে। পাক দেওরার কবরে কত ছিদ্র হইয়া পানি ঢুকতাছে, কাহারো হাঁটু পানি, গলা পানিতে কবরের হাড্ডি গুলা বাসতাছে। আল্লাহ ওই কবরে নূরের বাতি জ্বালায়া দিও। এত মায়া করতে যিনি আমরা রে দুধ কলা খাওয়াইয়া আজকে কেমনে শুয়া রইছে আমরা রে এতিম বানাইয়া। ও বাবা, কবরে কেমন আছো জানি না, আল্লাহ এমন ভাবে যাদের আব্বা আম্মা কবরে, ওই কবরে নূরের বাতি জ্বালায়া দিও।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
লা ইলাহা লা ইলাহা লা লা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে মহব্বতে পড়েন ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে মহব্বতে পড়ুন, চোখ বন্ধ করে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে মহব্বতে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিজান সাহেব অসুস্থ, হসপিটালে আছেন, অনেকে পরীক্ষার্থী দোয়া চাইছেন রাজীব তার আম্মার জন্য, হ্যাঁ তার আম্মা অসুস্থ দোয়া চাইছেন, এবং আরও কিছু লোক আসছেন বায়াত হওয়ার জন্য। মাহফিল করাবো না, আমি রাজীবদের ঘরে যাব। যদি কেউ বায়াত হতে চান ওই ঘরে চলে যাবেন নিরিবিলি। আর সবাইকে আমি মহব্বতের সাথে বিদায় দিলাম। আবারও দেখা হবে সুন্নিয়তের মাঠে। একটি কথা বলি, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত সংখ্যায় অনেক বেশি, শুধু ময়দানে আমাদের উপস্থিতি হওয়ার কম হওয়ার কারণে মনে করে আমরা মনে হয় এই দেশে রোহিঙ্গা।
কথা শুননি তো? আজকে খাস মাহফিল, এই জন্য বিশেষ ছেদ করে কথা কইলাম না। তবে কথা একটাই, আমরা খানকায় ছিলাম, এখন রাজপথে আসছি। 26 তারিখ শুধুমাত্র ঢাকায় একটা মিস কল দিছি। কথা কি সঠিক বলতেছি? তো ইনশাল্লাহ আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এই দেশের নেতৃত্ব আহলে সুন্নাত ওয়াল জামাত ইনশাল্লাহ থাকবে। রাজি আছেন কিনা বলেন? তো চেষ্টা চালাই যেতে হবে। রাজি আছেন সবাই ইনশাল্লাহ? আল্লাহ যেন সকলকে কবুল করে, আমিন কন। আরো জোরে কোন আমিন। সবাই এখন আমরা দোয়া করব। বাড়ি মা বোনরাও আছেন পর্দার আড়ালে, আপনারা সবাই মহব্বতে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সবাই আমার সাথে একটু ইস্তেগফার পড়েন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, শিরকি বেদাতি সকল গুনাহ মাফ করো, আর জীবনে গুনাহ করব না। আল্লাহুম্মা আমিন। সবাই জবানটা খুললা গুনার দিকে খেয়াল করে সবাই জবানটা খুললা কন্যা আল্লাহ, একটু মায়ার সুরে ডাক দিয়া কন্যা আল্লাহ।
আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। কন্যা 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 আল্লাহ রব্বিরহামহুমা কামা। আল্লাহ জানি না কে কোন আশা নিয়ে হাত বাড়াইছে গো আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে নি? কোন আল্লাহ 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 আল্লাহ। ও এলাহি, আমরার আব্বা আম্মার গুনাহ মাফ করছো। ও এলাহি, বড়ই পাতার গরম জলে শেষ গুসুল আমায় করাই দিবে গো। আরে চারজনে চার কান্দে লইয়া, চারজনে চার ইয়া লামাই দিব আপন বসত বাড়ি। ও এলাহি, আমরা দাদা দাদির গুনাহ মাফ করছ। ও আল্লাহ, বৃষ্টি আইলে বোঝা যায় টিনের ঘরের কোন দিক দিয়া ছিদ্র। দুনিয়ার মানুষ ছিদ্র বন্ধ করে বৃষ্টির পানি যেন গায়ে না লাগে। পাক দেওরার কবরে কত ছিদ্র হইয়া পানি ঢুকতাছে, কাহারো হাঁটু পানি, গলা পানিতে কবরের হাড্ডি গুলা বাসতাছে। আল্লাহ ওই কবরে নূরের বাতি জ্বালায়া দিও। বন্ধ নাই রে, যে জায়গায় কন আল্লাহ আল্লাহ, আরে বন্ধু নাই রে, যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মোস্তফা। কন্যা কন্যা কন্যা, আল্লাহ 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 আল্লাহ। আমাদের মধ্যে অনেকে অসুস্থ, আল্লাহ আপনি শাফা করে দেন। আল্লাহ আমার মুরিদানের অনেকের আব্বা আম্মা অসুস্থ, আপনি শেফা করে দেন। আল্লাহ এই পাক দেওয়ার পোলাপানগুলো, আমার রোহানি সন্তানগুলো তোমার কাছে আমানত দিয়ে গেলাম, সব বাবারা মিলেমিশে যেন সুন্নিয়তের খেদমতের চারা লাগাইতে পারে সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ সব পীর মাশায়েখদেরকে আল্লাহ নেক হায়াত দান কইরা দাও। আল্লাহ জীবনে কোথাও যাইতে পারি আর না পারি দুঃখ করি না গো, মদিনা না দেখাইয়া কবরের ডাক দিও না। এই মুহূর্তে কত হাজি মক্কা মদিনায় ঘুরে, আল্লাহ আপনি পাক দেওয়ার মানুষগুলারে তাদের সঙ্গে শামিল করে না। আমি কবে যাব রওজার কিনারে, আমি কবে যাব রওজার কিনারে, রওজার পাশে গিয়ে আমি, রওজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রওজার কিনারে। হাই রে, পর্দার আড়ালে অনেক মা মা হাত বাড়াইছে গো, আমার মা বোনদেরকে পাগল নিয়ে সখিনার সঙ্গে জান্নাতে রাখিও, দাম্পত্য জীবনে সুখের চাদর বিছাইয়া দিও। অনেক বিদেশি পোলাপান বিদেশ থাকে, আল্লাহ তাদের জান মালকে আমানতে রাখিও। অনেক পরীক্ষার্থীরা পরীক্ষা দিছে, কামিয়াবি নসিব করে দিও। আল্লাহ আমার রুহানি সন্তান রাজীব জিলানি গোলাম কিবরিয়া, আল্লাহ যারা বায়াত গ্রহণ করেছে আল্লাহ তাদের ইজ্জত সম্মান তুমি রক্ষা করো, এদেরকে তোমার পাগল বানায়া দিও, তোমার বন্ধুর পাগল বানায়া দিও। আল্লাহ আমাদের মুর্দা কলব জিন্দা করে দাও, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায়া দাও, ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। এই বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র চলতেছে, আল্লাহ এই সমস্ত দেশের দুশ্মন, ধর্মের দুশ্মনের হাত থেকে আমার দেশকে হেফাজত করো। আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতকে ঐক্যবদ্ধ করে দিও। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।